আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ইউটিউবে নিউজ দেখতেছিলাম, এর মাঝে ডার্বি নাসিরের একটি বক্তব্য আমার সামনে এলো। সে তার বক্তব্যের মাঝে বলেছে যে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য নাকি একমাত্র হাবাদুল্লাহই যথেষ্ট। চলুন তার সেই বক্তব্যটি শুনি, তারপরে বিশ্লেষণ করি।
আওয়ামী লীগকে মাঠে ঠেকানোর জন্য তো আমাদের এক হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মানুষ যখন উন্মাদ পাগল হয়ে যায় তখন সে কি বলে সে নিজেই জানে না, কারণ তখন তার হিতাহিত জ্ঞান থাকে না। এই ডার্বি নাসিরেরও তাই হয়েছে।
ছে
আওয়ামী লীগ তো শুধুমাত্র একটি ট্রেইলার ঘোষণা করেছে ঢাকা শহর লকডাউন, যে ট্রেইলারের নাম শুনে ইউনূসের কাপড় নষ্ট, বাকি বত্রিশ দলের মাথা নষ্ট হয়ে গেছে, আর উপদেষ্টারা পালানোর পথ খুঁজে বেড়াচ্ছে।
উন ষ্ট ছে
আওয়ামী লীগ কি জিনিস গোপালগঞ্জের পদযাত্রায় তোরা টের পাসনি? প্রায় তিন মাস হতে চলেছে, গোপালগঞ্জবাসী কিন্তু এই মলম পার্টি এনসিপিকে উচিত শিক্ষা দিয়েছিল, যেটা হয়তো আপনারাও জানেন।
ল
চলুন সেই গোপালগঞ্জের একটু দৃশ্য আপনাদের দেখিয়ে আসি। এই দেখুন হাবাদুল্লাহ কিভাবে প্রাণ বাঁচানোর জন্য ইঁদুরের গর্তে ঢুকতেছে, তার পিছে আছে পাতলা ডাইল, আর এবার ইঁদুরের গর্তে লুকাচ্ছে ডিম আক্তার।
সে
এই দিন যদি সেনাবাহিনী শুধু এদের এতটা সাপোর্ট না দিত, গুলি করে যদি পাঁচ দশজন মানুষ মেরে না ফেলতো, তাহলে কিন্তু এই এনসিপিদের গোপালগঞ্জবাসী ধরে তিন রাস্তার মোড়ে জায়গা মতো আইকিয়ালা বাস ঢুকিয়ে শুটকি দিত।
তো
সৈনিক ভাই, ইঁদুরের গর্তটি ভালো করে বন্ধ করে দেন, তা না হলে আবার ওদের বিপদ ঘটে যেতে পারে।
ভিতরে ওদের প্রাণ বাঁচানোর জন্য আল্লাহর কাছে দোয়া ইউনূস পড়তে পড়তে পাছাতে লাল সুতো বার হয়ে যাচ্ছে।
এই হলো হাবাদুল্লাহ বাহিনী, সে নাকি আওয়ামী লীগকে একাই ঠেকাই ফেলবে। ওই যে কথা আছে না, পাগলের সুখ মনে মনে। গোপালগঞ্জে যেই শক্তি প্রদর্শন করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সত্যি প্রশংসার দাবিদার।
সত্যি
তবে এমন শক্তি প্রদর্শন ঢাকাতে আওয়ামী লীগের পক্ষে দেখানো ওয়ান টুর ব্যাপার। যেদিন এমন শক্তি আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকা শহরেও দেখাতে সক্ষম হবে, সেদিন এনসিপি নামক ভাইরাস থেকে এদেশের আঠারো কোটি জনগণ মুক্তি পাবে। তো ডার্বি নাসির, কথা বলার আগে হিসাব করে বলিস যে তুই কোন দলের উদ্দেশ্যে কি কথা বলতেছিস।
পাবে
তোর সুদখোর দখলদার ইউনূস আব্বা কিন্তু আজীবন তোকে প্রোটেকশন দিতে পারবে না, এইভাবে প্রোটোকল এনসিপি কে দিতে পারবে।
ছিস
সেই দিন কিন্তু এদেশের আঠারো কোটি জনগণ তোকে মুরগির মতো টাইন না ফাইডা ছিঁড়ে ফেলবে।
না।